আজকে আমি চলে এসেছি ভেন্ডির একটি নতুন রেসিপি নিয়ে। ভেন্ডির এই রেসিপিটা থাকলে মাছ মাংস কিছুই লাগবে না, এমনিতেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তার জন্য প্রথমে নিয়েছি আমি দেড় টেবিল চামচ বেসন। বেসনটাকে হালকা করে ভেজে নেব। বেসনটা ভেজে এই রেসিপিটাতে দিলে কিন্তু এর গন্ধ বা স্বাদ দুটোই কিন্তু একদমই বদলে যায়। এখানে কিন্তু কাঁচা বেসনটা দেওয়া যাবে না, বেসনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে ভেজে দিতে হবে। এখানে ঢেঁড়সটাকে ধুয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এভাবে একটু লম্বা করে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখানে আমার আড়াইশো গ্রাম ঢেঁড়স আছে। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার আমি কড়াইতে ঢেঁড়সগুলোকে দিয়ে দেবো। ঢেঁড়সগুলোকে দেওয়ার পর আমি উপর থেকে একটু লবণ আর হলুদ দিয়ে দেবো হালকা করে। দিয়ে ঢেঁড়সটাকে ঢেকে আমি ভেজে নেবো। একদম যেমন আমরা ঢেঁড়স ভাজা করে খাই সেরকম করে ভেজে তুলে নিতে হবে। দিয়ে দিয়েছি হলুদ, লবণটা দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। এইভাবে করে আমি ভেজে নেব। ঢেঁড়সটাকে যদি ভেজে রান্না করা যায় তার স্বাদ কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। দেখুন ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। বাড়িতে হঠাৎ অতিথি এলো, কিছুই নেই, শুধু হাতের কাছে ঢেঁড়স থাকলেই এই রেসিপিটা বানিয়ে দিন, দেখবেন তারা খেয়েও খুব খুশি হবে। এবার আমি কড়াইতে ঢেঁড়স ভাজার পর যে তেলটা ছিল তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি লালচে লালচে করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিচ্ছি রসুন বাটা। আদা আর রসুনটা দিয়ে আমি আরও এক মিনিট মতো কষে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা আছে তো সেই জন্য আদা রসুনটাকে কষে নেওয়ার পর দিয়ে দেবো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি বেটে রেখেছিলাম মিহি করে, সেটা দিয়ে দিলাম। সেটা দেওয়ার পরও আমি আবারও এক মিনিট মতো কষে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুটো টমেটোকে আমি এখানে কেটে রেখেছি একদম ছোটো ছোটো করে, দিয়ে দেবো টমেটো কুচি। আপনারা চাইলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারেন। আপনারা গ্রেভিটা যদি একটু বেশি খেতে চান তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। টমেটো আর পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলেই কিন্তু চলবে। আর আপনারা যদি কম খেতে চান তাহলে একটু পেঁয়াজ আর টমেটোটা কমিয়ে দেবেন। আমি দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরের গুঁড়ো। দিয়ে আমি আবারও এক মিনিট মতো সব কিছুকে কষে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। এবার সব কিছু ভালো করে কষে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটু জল যাতে মশলাটা পুড়ে বসে না যায়। জল দিয়ে মশলাটাকে আমি আরও এক মিনিট মতো কষে নিয়েছি। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ঢেঁড়সগুলোকে ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে ঢেঁড়স আর মশলাটাকে আমি আবারও এক মিনিট মতো কষে নেব। মশলা আর ঢেঁড়সটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জলটা আমি দিয়ে দিলাম। জলটা এখানে খুব বেশি দেওয়ার দরকার হবে না, কারণ ঢেঁড়সটা অটোমেটিক ভাজার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। যেটুকু বাকি আছে সেটুকু এই জলে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ঢেকে আমি রান্না করে নেব। দেখুন কত সুন্দর কালারটাও কিন্তু দুর্দান্ত এসেছে।
এই রেসিপিটা ভাত, পরোটা, রুটি সবের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। আমি সবার কাছে অনুরোধ করবো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। এখানে কিন্তু আমি কোনো গরম মশলা ব্যবহার করবো না। রান্না নামানোর আগে আমি যে বেসনটাকে ভেজে রেখেছিলাম সেটাকে আমি জলে গুলে নিয়েছি, সেটাকেই আমি দিয়ে দেবো নামানোর আগে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখাচ্ছি দেখ কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এটাকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।